ও,
যে কোনো প্রাকৃতিক জায়গায় খুব ভালো লাগে। এটি sorobor park গ্রামের মধ্যে অত্যন্ত চমৎকার একটি park.
এটা আপনাদের যে কারো আসলেই ভালো লাগবে।
না, এটা টিকিট করিয়া
টিকিট কাটছে, 25,000 টাকা
25,000 টাকা করে ঘাট।
ও, একটা ঘাট 25,000। যত এটা হচ্ছে ইটাকুমারী রাজবাড়ি। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সরোবর পার্ক অ্যান্ড রিসোর্টে। শুনলাম জায়গাটি অনেক সুন্দর, এজন্য আমরা চারজন মোটরসাইকেলে করে চলে আসলাম। সামনেই গেটটি দেখা যাচ্ছে। গ্রামের মাঝে একটি সুন্দর park তৈরি করা হয়েছে। অনেক দূর থেকে অনেকেই আসে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আমরা এখন টিকিট কাটবো, চারজনের চারটি টিকিট কেটেই আমরা ভিতরে প্রবেশ করব।
সুন্দর আছে না?
এখানে বসার যে টুলগুলো অনেক সুন্দর, মানে আধুনিক টেবিল, কিন্তু এখানে গ্লাস নাই।
প্রকৃতির সান্নিধ্যে গড়ে ওঠা চমৎকার এই পার্কটির অবস্থান সুন্দরগঞ্জ উপজেলার মীরগঞ্জ বাজার থেকে মাত্র 4 কিলোমিটার দূরের দক্ষিণ পশ্চিম দিকে সোনারায় নামক স্থানে। এখানে তিনটে স্ট্রাকচার তৈরি করা হয়েছে। এই তিনটে স্ট্রাকচার দিয়ে সরোবরকে নির্দেশ করা হয়েছে। দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই রাস্তার দুই পাশে যে গাছগুলো লাগানো হয়েছে একটু ঢেউ খেলানোর মতো করে, এটাও দেখতে অনেক সুন্দর লাগছে। সামনেই হচ্ছে পার্কটি।
এই পার্কের পাশে আবার আদা চাষ করছে, রাস্তার পাশে বস্তার মধ্যে আদা। চারটা টিকিট আমাদের।
ইয়ে দিয়ে না যে 40 টাকা দেন,
গাড়ি 40 টাকা দেন।
17 একর জমির মাঝখানে বিশাল আকৃতির একটি পুকুর থাকায় স্থানীয়ভাবে এটি সরোবর হিসেবে সমধিক পরিচিত। সরোবরের নীল জলে ফুটে থাকা লাল শাপলা প্রকৃতিপ্রেমীদের মন কেড়ে নেবে সহজেই। সরোবরের নীল জলে মাছের খেলা, লাল শাপলার ছোঁয়া পেতে শিশুসহ সব বয়সীদের জন্য রয়েছে প্যাডেল বোট, প্যাডেল হাঁস, বেবি বোট। আজকে আমরা আসলাম এই সরোবরটি দেখতে। এসেই দেখি অসংখ্য মানুষ এই সরোবরে মাছ ধরছে। কেন মাছ ধরছে তা জানতে পারলাম একটু পরেই। পুকুরের চারপাশেই অনেক ছিপ দিয়ে মাছ ধরা হচ্ছে।
এখানে মাছ। ও আচ্ছা আচ্ছা। ও
মারা পুরো লস করে দিন।
বাইকে বের হইলে যাব।
মাছ ধরতে কিন্তু ভালোই লাগে, তবে মাছ ধরার পাশাপাশি আপনি যদি মাছ ধরা দেখেন আপনাকেও ভালো লাগবে।
মাছ ধরাটা হচ্ছে নেশা। এই নেশা যখন আপনার মধ্যে থাকবে তখন খাবারের কোনো খেয়ালই থাকবে না।
না, আসলেই অসাধারণ। এই আসলে যে কোনো প্রাকৃতিক জায়গায় খুব ভালো লাগে। এটি sorobor park গ্রামের মধ্যে অত্যন্ত চমৎকার একটি পার্ক, পরিবার নিয়ে আসার মতো একটি সময় কাটানোর মতো জায়গা।
তবে আজকে বেশি ভালো লাগতেছে এখানে পার্কে মাছ ধরতেছে। মাছ ধরার দৃশ্যটি অনেক সুন্দর। অনেক মানুষ এই পুকুরের চারপাশেই অসংখ্য মানুষ, তারা সবাই বড়শি দিয়ে মাছ ধরতেছে। এটা একটা অন্যরকম অনুভূতি ছোটদের জন্য এই গাড়ি। গ্রামের মধ্যে যে একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এটা আপনাদের যে কারো আসলেই ভালো লাগবে। এই জায়গাটা হচ্ছে লাফালাফি করার জন্য বাচ্চাদের। এই ছোট গাছে অনেকগুলো পেঁপে ধরছে।
সরোবরের চারপাশে টাইলস লাগানো প্রশস্ত পাড়ে শোভা পাচ্ছে রামভুটান, ডুরিয়ান, অ্যাভোকাডো, ক্যান্সার প্রতিষেধক ক্যারোসল সহ আলু বোখারা সহ দেশি বিদেশি বাহারি সব ফুল ও ফলের গাছ।
1 কেজি মির্চি ছাড়া।
আচ্ছা, এখানে যে সবাই মাছ ধরতেছে, মাছ ছাড়ছে কে?
হ্যাঁ, সিন্ধু সর্দারে।
হ্যাঁ,
সিন্ধু সর্দার, পার্কের মালিক সিন্ধু সর্দার।
পার্কের মালিক সিন্টু সর্দার।
পার্কের মালিক সেন্টু সর্দার। আর মাছ যে ধরতেছে সবাই, এটা কি ভাগ দিবে না?
না না না, এটা টিকিট কাটছে,
টিকিট করিয়া 25,000 টাকা করে ঘাট।
25,000 টাকা।
ও, একটা ঘাট 25,000। যত মাছ কি একদিনেই মাছ ধরতে হবে?
রাত 12টার সময় আসছি, আজকে 5টার সময় চলে যাব।
শেষ, আজকে শেষ।
আজকে 12টায় আসছেন না?
রাত 12টার সময়।
রাত 12টা থেকে
5টা থেকে বিকেল 5টা।
5টা, এই সময়ের মধ্যে আপনাকে টাকা দিতে হবে 25,000।
25,000।
এখানে হচ্ছে চুক্তি, আপনি রাত 12টা থেকে আজকে বিকেল 5টা পর্যন্ত যতগুলো মাছ ধরতে পারবেন
সেটা আপনার, তবে আপনার ফি দিতে হবে 25,000।
কি ছবি তোলেন?
হ্যাঁ, ছবি তুলবা? ছবি তুলবা? তোমার নাম কি?
বর্ণিল।
হ্যাঁ,
বর্ণিল।
তোমার বাসা কোথায়?
হ্যাঁ, সোনারা।
বাসা এখানে কি ঘুরতে আসছো?
হ্যাঁ।
দেখতে আসছো?
হ্যাঁ।
মাছ দেখছো?
হুম।
কত বড় মাছ?
এত বড়?
এত বড়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পার্কের কয়েক জায়গায় দোলনা দেয়া হয়েছে সুন্দর করে। আমিও একটু দোলনায় দোল খেলাম, ভালোই লাগছে দোল খেতে। বাচ্চাদের জন্য এগুলো তৈরি করা হয়েছে, সেই সঙ্গে এখানে দোলনা সুন্দর।
কত বড় দেন হন্দাই।
এটা কি? এখানে একটি দোকান আছে, ক্যাফে, অনেক বড়। এইদিকে পুকুরটি অনেক সুন্দর, চমৎকার। মাছ ভাতের প্যাকেজ হচ্ছে 180, খাসি 250, ব্রয়লার মুরগি 80 টাকা করে। খাওয়া দাওয়া সেরে নিলাম এখানেই। এখানে হাঁটার জন্য যে টাইলস করে দেওয়া হয়েছে অনেক সুন্দর করে। সামনে প্যাডেল বোট, বেবি বোট দেখছি।
ঢাকা দিয়ে তোলো।
এখানে মাছ ধরার জন্য এক ভাই মাছের টোপ তৈরি করতেছে। এই গোল জিনিসটার মধ্যে টোপগুলো দিয়ে বড়শি গুজিয়ে দিতে হয়। অনেক কবুতর এখানে। আমাদের দেখা হয়ে গেল, এখন চলে যাই।
হ্যাঁ, কে কয়টা খাবেন হিসাব রাখিয়েন।
পেঁয়াজি খাই।
চাষের মধ্যে কি দেওয়া আছে?
হ্যাঁ, সবাই ভিডিও আছে।
চাষা চাষি সবাই দেখবে।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ইটাকুমারী জমিদার বাড়ি। পুরো ভারতবর্ষের মধ্যে এই ইটাকুমারী এলাকাটি উন্নত শিক্ষা ও সংস্কৃতিময় এলাকা ছিল, তাই এটিকে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসেবে আখ্যায়িত করা হয়। ইটাকুমারীর জমিদার ছিলেন রাজা রঘুনাথ চন্দ্র রায়। আমরা ইটাকুমারী জমিদার বাড়ির কাছেই চলে আসলাম। রাজা রঘুনাথ চন্দ্র রায় তিনি এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তার ছেলে শিবচন্দ্র রায় এই জমিদার বাড়ি থেকেই রংপুরের কৃষক প্রজা বিদ্রোহ পরিচালনা করেন।
বন্ধুরা, আমরা চলে আসলাম ইটাকুমারী রাজবাড়ি। এটা হচ্ছে ইটাকুমারী রাজবাড়ি। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান দিয়ে দিয়েছে।
1783 সালে রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহ ইটাকুমারী রাজা শিবচন্দ্রের বাড়ি থেকে সংগঠিত হয়েছিল। 1783 সালে ব্রিটিশ বিরোধী শিবচন্দ্র ও দেবী চৌধুরানী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়ে দেবী সিংহের অত্যাচার থেকে রংপুরের কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। ইটাকুমারী জমিদার বাড়ি ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা সাংস্কৃতিক বাতিঘর হিসেবে ইটাকুমারীর খ্যাতি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এখানে রাজা শিবচন্দ্রের নামে স্বনামধন্য একটি কলেজ রয়েছে। বন্ধুরা, এই জমিদার বাড়িটির অবস্থা একেবারেই খারাপ। এই জমিদার বাড়ি অবহেলা ও সংরক্ষণ না করার জন্য ধ্বংসের পথে। জমিদার বাড়ির আগের জৌলুস আর নেই। জমিদার বাড়ির মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে। জমিদার বাড়ির জমি স্থানীয় প্রভাবশালীরা দখল করেছে। আমরা আসলাম, দেখলাম, সেই অতীত ইতিহাস মনে পড়ল। এই জায়গা থেকেই সেই প্রজা বিদ্রোহ শুরু হয়। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।